Good morning, শুভ সরস্বতী পুজো। আজকে শুভ সরস্বতী পুজো, বাগদেবীর পুজো। তো চলো বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিও শুরু করছি। আজকে সরস্বতী পুজোর ভিডিও থাকছে। সারাদিন আমি কি করি সেটাই তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ঘড়িতে বেজে গেছে অলরেডি 10টা। আমার স্নান হয়ে গেল, জাস্ট এই স্নান করে এলাম। এখন বাড়ি আগে পুজো করে নিই। চলো আগে পুজোটা করে নিই, সব কিছুই রেডি করে নিয়েছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। আশা রাখছি ভালো লাগবে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমার প্রিয় বন্ধুরা। আর কমেন্টে জানিও সবাইকার সরস্বতী পুজো কোথায় কেটেছে। আর একটা কথা, আমি বাড়িতেই করব, অঞ্জলি বাইরে দেব না, যেহেতু আমাদের চলবে না। তো বড় ছেলে আর ছোট ছেলেকে ফ্ল্যাটেই পুজো হচ্ছে, নিচে পাঠিয়েছি অঞ্জলি দেওয়ার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, এখন বাড়িতে পুজোটা করে নিই আগে, চলো।
তো এখানে দেখো পুজোর আসনটা একটু পাল্টেছি, কারণ মাকে সাইডে নিয়ে এসেছি, যেহেতু আজকে মায়েরই পুজো। তাছাড়াও এখানে দেখো পুজোর বাসনপত্রগুলো সব রেডি করে নিয়েছি, ফলও কেটে নিয়েছি। আর ওর বাবাকে দিয়ে সকালে একটু মিষ্টি আর ফুল বেলপাতা আনা করিয়েছিলাম, মা সরস্বতীর পুজো করব বাড়িতে, তার জন্যই। তো ফুল আর বেলপাতাটা মায়ের বিশেষ প্রয়োজন। গাঁদা ফুলটা তো বেশি করেই, গাছেরও একটা ফুল তুলে নিয়েছিলাম। তো এখন আমি আমার মতো করে পুজোটা করে নিই, কারণ পুজো করতে একটু টাইম লাগবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুজোটা আমি করে নিই।
দেখো আমার Pujo কিন্তু হয়ে গেছে। শুধু মা সরস্বতীর Pujo নয়, আমার ঠাকুরের বেদিতে যে সমস্ত ঠাকুররা থাকেন, দেবদেবী থাকেন, সবাইকার Pujo করে নিয়েছি। একটু প্রদীপ আর কর্পূর জ্বালিয়েও নিয়েছি।
তো বন্ধুরা চলো, আমার কিন্তু Pujo হয়ে গেছে। এই যে এবার আমি একটু রেডি হব, চলো রেডি হয়ে নিই এবারে।
তো দেখো Pujo বলে কথা, একটা শাড়ি পরলাম। তো এই শাড়িটা পরে কেমন লাগছে আমাকে বন্ধুরা একটুখানি কমেন্টসে সবাই জানিও, অবশ্যই জানিও কিন্তু। যাই হোক Pujo, তাই একটা শাড়ি পরলাম, একটু বেরোবো। আর এখানে দেখো রেডি হয়ে নিয়েছি, কোথায় যাব একটু পরে বলছি। তো এখানে আমি এডিট করতে গিয়ে ভয়েসটা মিউট করলাম, কারণ এডিট করতে গিয়ে দেখলাম মিউজিক আসছে, তার জন্যই। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, ছেলেকে একটু রেডি করব, ওর বাবাও রেডি হয়ে আছে, আর বড় ছেলেও বেরিয়ে গেছে। তো এখন আমরাও বেরোবো। এই যে ছোট ছেলে ফ্ল্যাটের নিচে Pujo হচ্ছে, তো এইখানে ও অঞ্জলি দিয়ে এসেছে, ওকে একটুখানি খাইয়ে নিই, ওর বাবাও রেডি হয়ে বসে আছে। তো চলো এখন বেরোবো।
চলো আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমার ছোট বাবু চেঞ্জ করে নিয়েছে। হাই করো সবাইকে একটু।
হাই।
আজকে কি শোনা?
আজ হচ্ছে Saraswati Puja.
চলো বেরোলাম।
এইবারে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের প্রতিমা। প্রতি বছরই Pujo হয়। এখন ঘড়িতে প্রায় 12:30টার মতো বেজে গেছে, Pujo অনেকক্ষণ হয়ে গেছে। বড় ছেলে ছোট ছেলে এইখানেই অঞ্জলি দিয়ে গেছে। আমি নামিনি, আগেই বললাম যেহেতু আমি পুজোর কোনো কাজ করব না, ওই জন্যই আসিনি। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের মা।
চলে এসেছি ছেলে স্কুলে, চলো ভেতরে যাই।
তো এই হচ্ছে ছোট ছেলের স্কুলের Pujo, মা সরস্বতীর Pujo. আর Pujo হয়ে গেছে, এখন হোম হচ্ছে। খুব সুন্দর হয়েছে মূর্তিটা, আর পিঙ্ক দিয়ে খুব সুন্দর করে আর্টিফিশিয়ালভাবে দারুণ সাজিয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, তো অনেক সুন্দর লাগছে। যাই হোক, মা আমার ছেলেদের বিদ্যা বুদ্ধি জ্ঞান দাও, এইটুকুই তোমার কাছে শুধু চাওয়া। এখন ছেলে প্রণাম করছে, আমি আগে করলাম, তারপর বললাম মায়ের কাছে একটু মাথাতে নোয়াতে হয়। আর সাইডেই কিন্তু ছেলের ম্যাম বসে আছেন। যাই হোক, এখানে প্রণাম করে নিলাম। আজকে কিন্তু মা সরস্বতীর বাগদেবীর আরাধনা ছাড়াও আরেকটা বিশেষ দিন, 23শে জানুয়ারি, আজ বীরপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে জন্মদিন। প্রত্যেকটা স্কুলেও ক্লাবেও কিন্তু নেতাজিকে স্মরণ করা হয়েছে। তো স্কুলেও ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, সাথে নেতাজিকে স্মরণও করা হয়েছে। এখানে সুন্দরভাবে প্রণাম করে নিলাম আমরা সবাই। তাছাড়াও স্কুলে দেখো প্রচুর এনজয় করছে সবাই। আর স্কুলে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, অলরেডি স্টার্ট হয়ে গেছে। যদিও আমরা একটু দেরি করে এলাম, প্রায় ঘড়িতে এখন 1টা বাজতে চললো। আর টিচাররাও সব আছেন, বাকি সবাই আছেন। বাচ্চারা সুন্দর সুন্দর দেখো হলুদ কালারের শাড়ি পরে কিউট কিউট বাচ্চারা স্টেজের ওপরে ডান্স করছে। রাত্রে বোধহয় প্রোগ্রাম হবে। যাই হোক, এখন বসলাম খেতে। ঘড়িতে প্রায় 1:30টার মতো বাজতে চললো। বেশ খানিকক্ষণ আগে বসেছিলাম, ছেলে ওর বন্ধুদের সঙ্গে খেলা করলো। তো এইবার একটুখানি প্রসাদ খেতে বসলাম। এই যে, তো আগে খেয়ে নিই, আর বসেই গেছি, দেখেছো খিচুড়ি দিয়ে দিয়েছে। তো আর ভিডিও করছি না, আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে বসে কথা বলছি।
দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে আছি, এখনো খাওয়া দাওয়া হচ্ছে। যাই হোক একটু বসি, আধ ঘন্টা পর আবার বেরিয়ে যাব।
তো বেশ আধ ঘন্টার ওপরে বসেছিলাম, অনেক পরিচিত মানুষদের সঙ্গে দেখা হলো, কথা হলো। আর সবাইকার সঙ্গে তো ভিডিও করা যায় না, বেশ একটু লজ্জা লজ্জা লাগে। যাই হোক, অনেক ভালো লাগে। আজ প্রায় 10-11 বছর এই স্কুলে আসছি। তো এর আগের বছরও ভিডিও দিয়েছিলাম, অবশ্যই যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স তারা দেখবে। তো যাই হোক, এখন অনেক গল্প স্বল্প আড্ডা হলো, ছেলেও অনেকক্ষণ খেললো। এবারে কিন্তু আমরা স্কুল থেকে বেরিয়ে গেলাম। তো চলো, প্রায় ঘড়িতে 3:30টার মতো বাজতে চললো। চলো ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।